দিদি ভাইরে পেয়ে তো বিশাল খুশি, বিশাল আনন্দ। মেশো তো মেশো যেরকম রান্না।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. তো হ্যালো এভরিওয়ান, প্রমা সংসারের আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কী কী হয় না হয় সারাদিন চেষ্টা করবো তো টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করার। তো ভিডিওটা এখান থেকে শুরু করি। রান্নাঘরে আমি এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো কী কী হয় না হয় আর শুরু করতে চলো। সকাল সকাল দেখো ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে ভাত নিয়ে বসে গেছি। পান্তা পান্তা বলতে করো করো ভাত ছিল, তার মধ্যে জল ঢেলে নিয়েছি। আর ফ্রিজ থেকে আম বের করে নিয়েছি। বাবা মা যেদিন এসেছিলো ওরা নিয়ে এসেছিলো আমটা, তো ওই আমটাই
ফ্রিজের মধ্যে ছিল তো একদম ঠান্ডা।
আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। সোনা দাদু বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে পার্শে মাছ। আজকে পার্শে মাছের সাইজগুলো বেশ সুন্দর। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পার্শে মাছ ভাজবো। আর এখানে করছি পটল, পেঁয়াজ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর একটা একটা করে রান্না করতে করতে অনেক ভাগের রান্না হয়ে গেছে।
প্রত্যেকদিন তো এক ভাগে রান্না হয়, আজকে এক ভাগে এক ভাগ করতে করতে অনেকগুলো হয়েছে।
আর এখন আমি যেহেতু পার্শে মাছ ভালোবাসি, তার পার্শে মাছের সিজন, তো সোনুর দাদু প্রায় দিন পার্শে মাছই আনে।
চলো
তো এখানে পটল আলু দিয়ে করেছি পার্শে মাছের ঝোল। এখানে আছে মাছ কটা ভাজা রেখেছি, সোনুর বাবা ঝোলে খেতে চায় না অনেক সময়। আর পাকা পটল ভাজা যেটা করেছিলাম একটু মিষ্টি দিয়ে। আর সঙ্গে আছে পটলের ডগা, মানে পলতার ডাঁটা, কাঁঠালের আটি, আলু, বেগুন, পেঁপে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। এটাও বেশ ভালো লাগছে। আমি আগে খেতে চাইতাম না, এখন বেশ ভালোই লাগে। সঙ্গে আছে পার্শে মাছের ঝাল। বললাম না পার্শে মাছের সাইজগুলো আজকে খুব ভালো, বেশ বড় বড়। তো সেইগুলো সবগুলো এখানে আছে। তো এক এক করে আমি থালাতে সাজিয়ে নিচ্ছি। এবার ঘরে যাব, সোনু ঘুমাচ্ছে, ওর ধারে বসে বসেই খাবো। যদি উঠে পড়ে তো সঙ্গে সঙ্গে আমি ওকে কোলে নিতে পারবো। তো ওখানে তরকারিটাও ঢেলে নিলাম। আর এবার খাবো, চলো ঘরে যাই। আর নন্দু তো ঘুমাচ্ছে, আর সোনুর বাবাকে ফোন করেছিলাম, বললো আসতে দেরি হবে, আমি এখন একাই খেতে বসে যাব। তো এখন কি একা খেতে বসবো বলছি, বেলা এখন বাজে তিনটে সাড়ে তিনটে মতো। তো খেয়ে উঠতে উঠতে আমার এখন প্রায় দিন পাঁচটা বেজে যাচ্ছে। তো দেখি আজকে কটার সময় উঠতে পারি। তো প্রথমেই তিতোটা দিয়ে খাবো। আর মাছ ভাজাটাও, মাছ ভাজা এমনিতে আমারও খুব ভালো লাগে, পার্শে মাছ হলে তো কথাই নেই, বেশ ভালো লাগে খেতে। আর অনেক দিন পর না আমার বোন এসছে, মাসির মেয়ে পাপিয়া, তোমরা তো ওকে চেনো, আগে দেখেছো। তো কদিন ধরে ওর সঙ্গে আমার খুব ঝামেলা টামেলা হয়েছে। ঝামেলা বলতে আমরা ওই দেখা হয়েছে লাস্ট সেই আমাদের বাড়িতে শীতকালে পিঠের সময় গেছিলাম না, ওই সময় ওর সাথে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। এখন অনেক দিন পর ও এসছে। তো চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
গাইস গাইস দেখো আমাদের শুটকি গাইস, দিদি ভাইরে পেয়ে তো বিশাল খুশি, বিশাল আনন্দ হচ্ছে দুই ভাই বোন।
হ্যাঁ, আর
আর এই একজন।
অনেকদিন পর দেখা হয়েছে, দুজনে রাগ টাগ ভাঙিয়ে এখানে বসে আছি। ও আমার পেঁয়াজ আলু টালুগুলো কেটে দিচ্ছে আর আমি ওর হাতে হাতে রসুনগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। আর ওইদিকে মাংস নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কড়াইতেও তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আলুটাকে ভেজে নেব, তারপরে হচ্ছে মাংসটা এক এক করে করবো। আর এদিকে ও গল্প করছিল, তাই শুনে হাসছিলাম আর দুজনে মিলে কাজ করছিলাম। সুনু আছে, সুনু আর ওর ভাই আছে, হচ্ছে ওই দিয়ে দেখলে নিয়ে গেছে রাখি ওর কাছে। আর সুনুর বাবা কাস্টমার আছে, কাজ করছে। আর এদিকে আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এখনও মশলাটা করা হয়নি, মশলাটা করে নিই, তারপর পুরো রান্নার প্রসেসটা তো তোমরা জানো, আর
করো করো
ধরো ধরো ধরো
একবার দেখাবো।
আতু করো,
ধরো ধরো না। হুম
জীবন ধন্য হয়ে যাবে বাপের হাতের রান্না খেয়ে।
হুম
মেশো তো, মেশো যেরকম রান্না করে করে খাওয়াতো।
হুম বাবা বলে মানচু।
কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে?
হ্যাঁ, এই তো।
খুন্তি ছাড়া যাবে না, সমানে নাড়বা।
নাও নাও ধরো। হুম, তুমি তুমি একা নাড়ো, একা একা করো। হ্যাঁ, ওরা মনে পাবে।
এ বুনো ছেদ দিস নে, গরম খুন্তি বলো।
দাও, ছাড়ো ছাড়ো, আবার থাক। এই আলুগুলো।
আলুগুলো ভেজে তুলে নিয়েছি, অন্যদিন ভাজা হয় না, এখন ভাজলাম। তোমরা তো জানোই আমার রান্নার প্রসেস কিরম ফাঁকিবাজি। আর এবার তেলের মধ্যে পেঁয়াজটা মোটামুটি ভাজা,
এবার লঙ্কা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
মশলা তো কষানো হয়ে গেছে, দেখলে তেল দেখতে পাচ্ছ তো?
হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই।
এরকম কম তেলেই আমি সবসময় চেষ্টা করি রান্না করার, যে কোনো রান্নাই।
সব মশলা তো কড়ার সাথে উঠে নিয়ে আসলাম গামলার সাথে।
মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম মাংস আর আলু ভাজাটাও একবারেই দিয়ে দিলাম। আলু কষা খেতেও না হেভি লাগে। আর গামলা দিতে গিয়ে ওর সঙ্গে খানিকটা মশলা মাংস উঠে এসছে, আর সেটাই কেটে নিলাম। তো আজকে চেষ্টা করছি মায়ের মতো করে রান্না করার। প্রথমে আমি মাংসটা কষে নিয়েছি মশলাটা, তারপর ওই যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করেছি। তো এখন দেখো ফাইনাল লুকটা কী সুন্দর কালার এসছে, এখনই মনে হচ্ছে খাই। তো কষাটা মোটামুটি হয়ে গেছে, একটু তুলে রাখলাম, সবাই খাবে। আর জল দিয়ে দিয়েছি, এবার একটু ভালোভাবে ফুটে উঠুক, তারপরে আমি নামিয়ে দেবো। আবার খাওয়া দাওয়া করতে হবে, তাও অনেকটা রাত হয়ে গেছে, রান্না বসাতে বসাতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। অনেক দিন পর বোনের সঙ্গে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তো প্রথমে আমি আর রাখি খেয়ে নিচ্ছি, আর বোন ছেলেকে ঘুম পাড়াচ্ছে, আর এদিকে সুনুর বাবা সুনুকে খাওয়াচ্ছে। তো সব কিছু মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।